Morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা মিস্ত্রি একটা লেবার পেয়েছি। সেটা হচ্ছে আমার যে বাড়িতে বাঁশ কিনে এনেছিলাম, সেই বাঁশের কাজ করার জন্যে সেই বাড়িটা ঘিরবো, প্লাস একটা রান্নাঘর করতে হবে। তা বাড়ি এতদিন ধরে আমি মিস্ত্রি আর লেবার পাচ্ছিলাম না, কারণ এখানে লেবার মিস্ত্রি খুব কমই পাওয়া যায়। আগে থেকে যারা ঘর করবে তারা বুক করে রাখে, তার জন্য পাওয়া যায় না। তা অনেক দিন পরে পেলাম আজ। তা চলুন আজকে বাঁশের কী কাজ করছে সেটাও দেখাবো, আর যে রান্নাঘরটা করব রান্নাঘরটাও শুরু করব। দেখি আজকে না হয় চারিদিকটা ঘিরবো নেট ফেট দিয়ে, আর রান্নাঘরটা হয়তো কাল থেকে শুরু করব। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আর আপনারা ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। চলুন কি কি কাজ হচ্ছে আজকে আপনাদের সামনে এটা তুলে ধরবো। এইখানটায় আজ 15 থেকে 20 দিন এই বাঁশ পড়েছিল। এই কাকাকে আজকে পেয়েছি সব ঝুড়ে টুড়ে রেডি করার জন্যে। ইনি ঝুড়ে টুড়ে দেবে, তারপরে এখান থেকে বাঁশ ফাটিয়ে কাজ করা হবে। আর আজকে আর একটা মিস্ত্রি পেয়েছি, সে নিয়ে যে পিলারগুলো পুঁতছে এইখানে। এই একটা পুঁতেছে, ওই একটা পুঁতেছে, ওই একটা পুঁতেছে, ওইদিকে একটা পোতা হয়েছে। এই লাইনটা বরাবর পুঁতে এসছি এই কোনটা। এবার এখান থেকে পোতাপুতি চলছে। এ বন্ধু, আর কটা লাগে?
হ্যাঁ
আর একটা পুতলে হয়ে যায় নাকি?
হ্যাঁ, এটাই লাস্ট।
এটা লাস্ট।
হ্যাঁ, এটাই লাস্ট, এটা করলেই হয়ে যাবে।
আচ্ছা বেশ।
গর্ত করছে,
তারপরে এই
তারপরে এই বাতা দেওয়া হবে, বাঁশ।
বাতা দিয়ে তারপরে নেট টানাবো।
হ্যাঁ, টোকেন দিয়ে তারপর নেট টানাতে হবে।
বেশ বেশ, এটা পুঁতে দিয়ে চলে আসো টিফিন করতে। হ্যাঁ,
হ্যাঁ, এই নাটগুলি আছে, নাটগুলি লাগাইতে হবে। এই প্রত্যেকটা পিলারে নাট দিয়ে টাইট দিতে হবে, তাহলে হয়ে যাবে।
এখন আমরা এইভাবে নাট দিয়ে এই বাতাগুলোকে লাগিয়ে দিচ্ছি, এই যে এইভাবে দিচ্ছি। এরপরে নেট লাগাবো আবার। এই যে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করা হচ্ছে, ড্রিল করে নাট বোল্ট লাগানো হচ্ছে
দাও।
যাতে একটু মজবুত হয়, তার জন্য এই কাজটা করছি। এটা বেরোলো না মনে হচ্ছে, সামান্য বেরিয়েছে,
না
সামান্য বেরোয়নি
না না, এই যে ডবল ইয়া করা আছে।
না। একটা কাজ করতে হবে, এইটাকে
না, আবার তার কেটে বেরোবে।
তার বেঁধে দেবো এটা?
আর তার বেঁধে
তার জড়িয়ে দেবো। তাহলে এদিকে নাটটা বেরোয়নি, তার জন্য তার বাঁধতে হবে। ঠিক আছে, আগে মেরে দাও, এটা তার বেঁধে দেবো আমি।
ওইখানে
এই মাথাতে পেরেক মেরে দেবো। এইভাবে বাতা লাগানোর পরে তারপরে আবার নেট লাগাবো। নেট লাগালে পরে কুকুর, ছাগল বা বিড়াল ঢুকতে পারবে না, তার জন্য এইভাবে বাতা লাগাচ্ছি, তারপরে নেট লাগাবো।
একদম নিচে নিচে একদম নিচের দিকে
মায়ের শরীরটা আজকে এমনই খারাপ, মা এই যে শুয়ে আছে। আর এদিকে হচ্ছে আজকে টমিকে আজকে দুটো কুকুরে ধাওয়া করেছে, দিয়ে কামড় দিয়েছে, পুরো ফুটো হয়ে গেছে আজকে। আর ও আজকে ভাত টাত কিছু খাচ্ছে না, পায়ে লেগে গেছে, ওর জন্য শুয়েই আছে। এদিকে কালকে হোলি বলে আমি ঘর গোছাতে শুরু করেছি। এই যে ঘরটাকে গুছিয়েছি, ঘরটা খুব অগোছালো হয়েছিল, এই সব কিছু গুছিয়ে ফেলেছি। আরও গোছানো বাকি আছে, সব উলট পালট হয়ে আছে। আর এদিকে বাবা আর কাকা ওরা কাজ করছে।
উপরে সুতোটা দাও।
আর কতক্ষণ কাজ করবা? ভাত খাবো না তোমরা?
আমরা একবারে কাজ করে ভাত খাবো। টান টান,
আর মিস্ত্রিগুলো কই বাবা?
ওই যে ওই ধারে,
ওইদিকে আছে, ওইদিকে বাঁধছে,
ও
ওই ধারে বানছে, ওই যে বানিয়ে দিচ্ছে।
আমরা উপরটা সেট করে যাচ্ছি, ওটা টান টান হচ্ছে দেখ।
কি সুন্দর হয়েছে পুরো পাশটা, এদিক দিয়ে পুরো দিয়ে দিয়েছে ঘেরা।
হ্যাঁ হ্যাঁ,
এই রে শিখে গেল যে
ওখানে বেঁধে দিছিস তো,
বাঁধা হয় নাই,
বানটা দিয়ে দে, গিট দে, দা
এটা আর খুলছেও না, এর মধ্যে প্যাচে পড়ে গেছে, বুঝতে পারলি?
পেঁচে পড়ে গেছে, দেখ দেখি খুলবে কিনা।
দেখি
গিট দে,
চারজন মিলে আজকে ধরেছে।
আর হবে না তো।
দুজনের কাজ নয় তো মা।
এই যে এই পাশটা হয়ে গেছে, হাঁপিয়ে গেছে।
আজকে এই পর্যন্ত কাজ শেষ হয়ে গেল। এরপর হচ্ছে এখনও কেউ খাওয়া দাওয়া করেনি, এখন খাওয়া দাওয়া করবো। সামান্য একটু সামনে বাকি আছে। আর এদিকটা হয়েছে, নিচে বান্ধা কিছুটা হয়েছে, এখনও কিছু হয়নি, আরও বান্ধা বাকি আছে এইদিকে। আমাদের স্নান টান সারা হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। প্রচণ্ড খিদে লেগেছে, সকালবেলা কটা মুড়ি খেয়েছি, আর কিছু খাইনি। এখন বাজে বেলা 3টে 10-15 হয়েছে। তো এখন এই যে দুজনাতে স্নান টান করে এলাম, স্নান সেরে এসে এখন এই যে খেতে বসেছি। আর আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে। আমার শরীর খুবই খারাপ, জ্বর এসেছিলো দুপুরে। কী কী রান্না করেছো?
উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো দিয়ে মাছ।
কুমড়ো দিয়ে মাছ দিয়ে তরকারি। আজকে আমাদের এই তিন রকমই আছে, তিন রকম মেনু: উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কুমড়োর তরকারি।
তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করি। মিস্ত্রিরা তো চলে গেছে বাড়িতে, ওরাও আর আজকে আসবে না, কালকে সকালে আবার আসবে। আমাদের খাওয়া দাওয়া সবার সারা হয়ে গেছে। এবার আমি যাচ্ছি একটু দোকানে কিছু পেরেক আনতে, কারণ কালকে আমরা রান্নাঘরটা শুরু করব। রান্নাঘর করার আগেই সামান্য একটু কাজ বাকি আছে, সেই কাজটা সারবো, সারার পরে রান্নাঘরটা শুরু করব। তা এবার বাজারে গিয়ে কিছু পেরেক নিয়ে আসি, 4 ইঞ্চি 5 ইঞ্চি পেরেক লাগবে, সেগুলো নিয়ে আসতে হবে। তো এবার বাজারে যাই, ওগুলো নিয়ে আসি। আর রাতের বেলায় ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর মাঘী পূর্ণিমা চলে এসছে, যেটা দোল পূর্ণিমা, সেই দোল পূর্ণিমার সময় চাঁদটা কত সুন্দর লাগে দেখুন, একবারে গোল হয়ে গেছে। কাল বাদ পরশু পূর্ণিমা লাগবে আর দোলযাত্রা শুরু হবে। এত দেরি করে আসলা?
বসে রয়েছি ওই জায়গায়, শুয়ে রয়েছি।
হ্যাঁ,
ওইখানে শুয়ে রয়েছি, বসে রয়েছি, শরীর তো ভালো না, অনেকক্ষণ হয়েছে গেছি।
সুযোগ নেই না।
<laughs> কালকে ওই যে মন্ত্র কবে, তারপর পুচকুর বিকালে আবার তেল পান হবে।
তেল পান কালকে আবার।
ও, কালকে আমাদের আতুর শেষ হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
হুম, কালকে 21 দিন।
21 দিন।
কালকে সকালেই যেতে বলছে এখানে নিয়ে।
ও,
তারপরে পঙ্কজে বললাম একটু দিয়ে আয়, 8টা বাজে, চল একটু দিয়ে আস।
8টা বাজে নাই তো, বাকি আছে।
হ্যাঁ, বাজে
আর আমি
8টা 7, 8টা 7 হয়ে গেছে।
গেছে 8টা, 8টা 7।
8টা 7 বাজে, আমি এই যে সবে বাড়িতে ঢুকলাম গাড়ি নিয়ে। পিয়াকে বলো তোর মা কই? কয় যে মা কাকা বাড়ি গেছে।
পিয়া ফোন করছে, বলছে বাড়ি আসবে না।
তাহলে
আমি বলছি আমি রাস্তায় আছি।
তাহলে আমাদের পাড়াতে সে আমাদের গ্রামের ছেলেগুলো এসে গেছিলো না মহাকুম্ভের মেলায়?
হ্যাঁ।
মহাকুম্ভের মেলায় গেছিলো। আজকে আমাদের গ্রামে সেই মহোৎসব দিচ্ছে আর কি।
ও
এই মহোৎসবে যাবে তুমি?
না, আমি যাব না, তুমি যাবা?
আমাকে তো সবাই বললো যে তাড়াতাড়ি আসিস, ওই জন্য বাড়িতে এলাম। শ্যামল বাড়ি গেল, শ্যামল বাড়ি থেকে আসুক, আর আমি যতীনকে নিয়ে চলে এলাম যে চল তাহলে একসঙ্গে যাবো আমরা।
পঙ্কজ যাবি না?
শ্যামলও বাড়ি থেকে আসবে, ওই শ্যামল বাড়ি গেল দোকান থেকে, বললো যে চল তাহলে একসঙ্গে আসবো, ওই জন্য বাড়িতে এলাম, ওকে নামিয়ে দিলাম বাড়িতে।
আর 15 লোক আইটেম,
হ্যাঁ,
15 লোক আইটেম করেছে, 1500 লোক।
15 রকম, 1500 লোকের তো, হ্যাঁ অনেক লোকের আয়োজন করা হয়েছে ওখানে। তো বেশ বেশ আমি যাচ্ছি
তা যাও তুমি খেয়ে আসো তাহলে।
ভাত, ডাল, পটল, পোস্ত, চাটনি, পায়েস হচ্ছে।
কোথায় খাওয়াচ্ছে?
চাতালে দীপক
আমাদের চাতালে।
সবজি বাজারে?
হুম।
ঘরে রান্না, দীপক ঘরে রান্না করছে, চাতালে খাওয়া।
হ্যাঁ।
আর আমিও তো মহাকুম্ভের মেলায় গেছিলাম, তা আমারও একটা দেওয়ার কথা ছিল, তা সেটা আমি করতে পারিনি। আমাদের যে বাড়িতে আতুর ছিল, তারপরে রিসেন্টলি তো ময়মা মারা গেছে, তার জন্য বৌমার পালতে হবে 3 দিন।
আর এই আতুরের জন্য কিন্তু আমি করতে পারিনি। তা আতুরটা কালকে শেষ হোক, হয়তো কিছু কয়েকদিনের মধ্যে আমি আবার আমার নিজের করে একটা মহোৎসব পালন করব। কারণ মহাকুম্ভের মেলায় গেলে কিছু না কিছু বাড়িতে এসে করতে হয়, তাই সেটা করব। তা যাই এবার আমাদের মহোৎসব, ওখানে ডাল ভাতের আয়োজন করেছে, অনেক কিছু আছে তার সঙ্গে, সেটা যাই। বন্ধু তাহলে শ্যামল আসলে পরে চলে বেরিয়ে যাবে, শ্যামল আসলে বেরিয়ে যাবো। চলে এসেছি আমাদের এখানে যে মহোৎসব আরম্ভ হয়েছে সেইখানে খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে। এরপরে এই বৈঠকটা শেষ হওয়ার পরে আমরা হয়তো বসবো, কারণ বুঝতেই পারছেন যে লোকজন কমে গেছে অনেক। আগে সন্ধ্যা থেকে খাওয়াচ্ছে এখানে, আরও লোক কিছু অনেকেই আছে এখানে। ওইদিকে এখনো রান্না বান্না চলছে। তো খেতে বসে গেছি সব এই যে লাইনে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তা যে মহোৎসব খেতে গেছিলাম সেখান থেকে প্রসাদ গ্রহণ করে এসেছি, এবার বাড়ি চলে এসেছি। সন্ধ্যা, আমি তো খেতে চলে আসলাম, তুমি যেতে পারতে, ভালো হয়েছিল প্রসাদ আজকে।
হ্যাঁ, তুমি খাইছো?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি।
মার যা অবস্থা, মা যাবে প্রসাদ খেতে।
না, ঠাকুরের প্রসাদ তো ওই জন্য বললাম।
না মানে ওই পায়ের অবস্থাটা খারাপ না, এটা আমি যেতেও কি করে সেটার জন্য আমরা হোলির
হাঁটতে ঠাকুরের প্রসাদগুলো রান্না না খুবই ভালো হয়েছে।
আমরা
ঠাকুরের নামে যে জায়গায় ভোগ রান্না হবে সেটা ভালো হবেই।
হ্যাঁ ঠাকুর,
আর বোলপুরের তো হোলি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ খবর তো হয়েই গেছে শুনলাম।
হ্যাঁ, তাহলে এবার
তেপান্তর যাবো তাহলে আমরা।
তেপান্তর না, ওটা অন্তরাল।
অন্তরাল কয়?
হুম,
তা আমরা জানি তো তেপান্তর, সবাই বলে তেপান্তর তেপান্তর।
না না না, ওই বলে সবাই, কিন্তু অন্তরাল নাম।
ও
ওটা হচ্ছে 11 মাইলে।
তাহলে আমরা ওইখানেই যাব। হ্যাঁ
বেশ, ঠিক আছে, তাই করবি।
হ্যাঁ,
তোর মার শরীর আবার কেমন দেখ, কালকে আবার যদি
না মাসিরা আসবে তো, গাড়ি করে আসবে তো ওরা, ওদের গাড়িতে করে যাবো তো।
মাসির আসবে। আচ্ছা বেশ, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.